আপনার একটা প্রোডাকশন হাউস ছিল না, নীলাঞ্জনা?
নীলাঞ্জনা, হ্যাঁ।
এবং সেখান থেকে আপনি নাটক প্রডিউস করতেন, আপনার শুটিং হাউস ছিল।
শুটিং হাউস ছিল, হ্যাঁ।
তো আপনি সেগুলো থেকে সরে এসেছেন, সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে যে রিচি সোলায়মান কেন ইন্ডাস্ট্রিতে আর ইনভেস্ট করে না, রিচি সোলায়মান কেন সেলুন করেছেন?
আচ্ছা, এখানে যেটা হচ্ছে যে ভাইয়া, আমি করতে চেয়েছি, ইন্ডাস্ট্রিতেও আমি ইনভেস্ট করতে চেয়েছি, আমি কাজ করতে চেয়েছি। কিন্তু আমি আসলে এগুলো নিয়ে আমি অনেক কথা বলতে চাই না। কিন্তু আমার কাছে তখন মনে হয়েছে যে আমি যখন কাজ করতে চাচ্ছি, প্রডিউস করতে চাচ্ছি, প্রথমত হচ্ছে যে আমার ফাইন্যান্সিয়াল সিকিউরিটিটা নাই, যে টাকাটা আসলে আমি কীভাবে ফেরত পাবো, কতদিনে পাবো, এটা একটা। আরেকটা হচ্ছে যে আমি দেখেছি যে সুযোগটা অনেক কম। হ্যাঁ, আমি যদি আসলে টাকা ইনভেস্ট করে আমাকে এখানে অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়, তখন কিন্তু আসলে আমি ওই জায়গাটায় যাব না। আর যখন আমি প্রোডাকশন হাউসটা বন্ধ করে দিলাম, তখন আমি আমেরিকায় চলে গিয়েছিলাম, আমার মেয়েটা হলো। আমার কাছে তখন মনে হলো যে আসলে দুইখানে এভাবে করে, কারণ বাচ্চাকে, ছোট বাচ্চা, অনেক সময় দিতে হতো।
হুম হুম হুম।
তো দুই জায়গায় আমার পক্ষে ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হচ্ছিল। তো তখন আমি স্টপ রেখেছি। বাট তার মানে এই না যে আমি কখনো করব না। যদি সুযোগ হয় আমার ইনভেস্টমেন্ট ভালো জায়গায় করার বা কোনো রিটার্ন ভালো আসবে ভালো কাজের জন্য, আমি অবশ্যই করব।
আপনি একবার আমার রাঙা সকাল শোতে বলেছিলেন যে আপনি মিডিওকার বাজেটে একটি ফিল্ম প্রডিউস করতে চান।
হ্যাঁ, আমি এখনও চাই এবং আমি মাঝখানে একটা ব্রেক নিয়েছি, কারণ মেয়েদের তো প্রায়োরিটিস চেঞ্জ হয়।
হুম।
এতটা সময় আমি আমার বাচ্চাদেরকে একটু সেটেল করেছি এবং I am working on it, যেটা আমি তোমাকে বলেছি, আমি কথা দিয়েছি, আমি কথা রাখবো এবং সময় সুযোগ যখন আসবে তখন আমি অবশ্যই তোমাকে বলবো।
Wow wow. হুম। বাহ, আমরা অপেক্ষায় থাকলাম।
<chuckles>